আপাতত আমরা মাঝখানে দিয়ে আটিবা লাগিয়ে থোড়া সেলফি দিয়া যাই স্যার, বুঝছেন?
সামান্য দেন
আর কিছু লাগে না স্যার, খালি সামান্য আমরা
আচ্ছা সারে দিবা, সারে দিবা।
তো বন্ধুগণ, আজকে নতুন আর একটা ব্লগ ভিডিও লইয়া আইছি। আর আমি যে জায়গাতে আছি এই জায়গা হইল রাতাকান্দি কাঞ্চনপুর পার্ট ওয়ান। আর এই যে রাস্তা দেখতে আপনারা, এই রাস্তাটা হইল সোজা নারায়ণপুর বাইপাস থেকে লইয়া সরসপুর বাগানও গিয়া উঠিছে। তো রাতাকান্দি এলাকাত অনেক কয়েক মানে কয়েকশো মিটার জায়গা খুব খারাপ। তো তারা খবর দিলা, কইলা আজকে আওয়ার লাগি আইয়া এই ভিডিওটা তুলিয়া দিতাম, যাতে আমাদের হাইলাকান্দি সার্কুল অফিসার ডিসি মহোদয় বা হাইলাকান্দি কাটলীছড়া সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী ফাইন তার রাস্তার এই বেহাল অবস্থা লেগে আজকে আমরা ডাকিয়া আনছি না নিয়ে এই ভিডিওটা তুলিয়া দিছিলাম। বিস্তারিত ভাইবা আপনারা ভিডিওর মাধ্যমে। আর রাতাকান্দির এই বেহাল রাস্তার ভিডিও আপনারা যে যে দেখরা বেশি বেশি করিয়া শেয়ার করবা, কারণ এই রাস্তা দিয়া হাজার হাজার মানুষ ডেইলি যাতায়াত করেন। আর এদিকে গিয়া সরসপুর বাগানও উঠিবা, এদিকে আইয়া নারায়ণপুর বাইপাসও উঠেন। তাহলে ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া অন্যরা দেখার সুযোগ করিয়া দিবা। ধন্যবাদ।
যখন দাদা স্বাধীনতা ওইবার পঁচাত্তর বছর ইয়ে আছে, কিন্তু এখন আমরা কাঁচা রাস্তা আটিয়ার। আজ আমরা বছর বার বছর ভোট দিয়ে যাই আর, কিন্তু এখন আমরা রাস্তা ঠিক হয়েছে না। কতগুলো সমস্যা। এক নম্বর হইল গিয়ে দেখো, আমরা স্টুডেন্ট যারা ছাত্র আছেন এরা স্কুল যেতে অনেক সুবিধা। হঠাৎ রাত্রে একজন মানুষ রুগী হয়, তারা নিতে কতটা সমস্যা হয়, অনেক দূর তারা বইয়া নেওয়া লাগে। আরো বিভিন্ন ধরনের সমস্যা আছে এই রাস্তার লাগি। তাই আমার অনুরোধটা হইল গিয়ে রাস্তাটা দিলা কাজ করে দেওয়ার জন্য, এটাই আমরা সবার অনুরোধ।
ওই যে এটি মেঘ দিছে, সে আলো মেঘে দিব হাঁকা দি মানুষ লইয়া যাইব, কিন্তু কথা ওলা চলেন দিকে অন্য অন্য জায়গা।
এই রাস্তা গিয়ে এইদিকে কোন দিকে বাইর হইছে? এই রাস্তা এইবার কেন গেছে?
কিতা কইলা?
এই জায়গার নাম কাঞ্চনপুর প্রথম খণ্ড, ব্যাগেট Ratakandi, nearest by tea garden.
খানো গেছে এই রাস্তা? আচ্ছা, আর এই রাস্তা গিয়া কোন দিকে বাইর হইছে?
এই রাস্তা হইল গিয়া Ratakandi tea tea garden and Saraspur tea garden. ওই রাস্তাটা বার হয়েছে, এমনকি করিমগঞ্জ যাতায়াত করা যায় কোনো সময় রাস্তায় ব্লক ব্লক হইলে। আজকে দীর্ঘদিন থেকে এই রাস্তার হাল, কিন্তু আজকে মোটামুটি যে বৃষ্টি পড়া বাদ তো এখানে জল বন্ধ হয়ে গেছে। জলের রাস্তাটা এইদিকে আসলো, এখন রাস্তাটা গিয়া ডালাই রাস্তাটা আসলো, এই বক্স দিয়ে বক্স সিস্টেম আসলো, এটা বাঙ্গিয়া রঙ্গিয়া এখন জল বন্ধ হয়ে গেছে। এখন গ্রামের মানুষের প্রতিবাদ করছেন যাতে আমরা জল খুলিয়া রাস্তাটা দেওয়া হয়, ও প্রতিবাদ। তখন ইনো আরো একটা মোটামুটি আদার্স আর একটা ফ্যামিলি আছে কি আমরা হাইলাকান্দি সার্কুল অফিসারও আইসেন যে বিভিন্ন স্তরের মোটামুটি পিডাব্লিউডির বিভিন্ন স্তরের পদে পদাধিকারী আইসেন তারা। আমরা গ্রামের সব ওখানে উপস্থিত আছি, যাতে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করি আর যে অতি শীঘ্রই আমরা রাস্তাটা মেরামত করতো। আমরা এই রাস্তার মাঝে তিনটা স্কুল আছে, তিনটা স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াতের খুব প্রবলেম হয়। আর এমনকি আমরা এই গ্রামটা আর্থিকতা দুর্বল, সকালে উঠিয়া অন্ততপক্ষে পনেরো বিশ হাজার মানুষ টাউন টাউন শহরও মোটামুটি যাতায়াত করে। গতিকে গিয়া খুব বেশি আমরা কষ্ট হয়েছে, কষ্ট ভোগ করি আর যে ওটাও বারবার আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ যে আমরা রাস্তাটা কোনো মোটামুটি অতি শীঘ্রই আর কাজটা করার লাগিয়ে বিনম্রভাবে অনুরোধ জানাই। আমরা রাস্তাটা তোরা দেখাইবা।
আর তিন দিন বাকি আমরা আটকে যাইতাম
দাদা ও দেখুন, ও যে একটা রাস্তা,
জলটা
ও যে রাস্তাটা দাদা, ও ও একমাত্র রাস্তা ছাউনি বস্তি, দুর্গিমারা খাসিয়াপুঞ্জি, রাতাকান্দি বাগান, ছাউনি
তিন মাস
এমনকি নিয়ারেস্ট করিমগঞ্জ, এমনকি করিমগঞ্জ যাতায়াত হয়।
বস্তি বাগান, এইদিকের সব মানুষ ও রাস্তায় যাতায়াত করে এবং বাগানের ছাত্রছাত্রীরা কলেজও যায়, তারা আজকে ঘুরিয়া গেছে এই রাস্তার জল জমার কারণে। কিন্তু সরকার সরকারে আমরা এই রাস্তাটারে কোনো মেরামত করাবো না। আমরা এটা নিয়ে আমরা ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়ার, হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়ার, আমাদের লোকাল এমএলএ নিজামুদ্দিন চৌধুরী সাহেব তানও দৃষ্টি আকর্ষণ করিয়ার কইয়ার যে আমরা এই রাস্তাটা অতি শীঘ্র মেরামত করে দেওয়ার জন্য মিডিয়ার মাধ্যমে আমরা জানাইয়ার।
তান তো এরিয়া
এটা আমরা এই রাতাকান্দি কাঞ্চনপুর পার্ট ওয়ান যে রাস্তাটা, এটা একদম নিম্নমানের, অতি শোচনীয় হইয়া পড়ে গেছে এবং মেডিকেলও রুগী নিবার মতো উপায় নাই।
রাতাকান্দি রাতাকান্দি হয়, ওটা আমরা দৌড়ে তার যাই খাসটা
দেখেন আপনারা রাস্তার অবস্থাটা, জল জমা, বাচ্চা আজকে ঘুরিয়া গেছে কি বাচ্চারা, কিন্তু আজকে
এক্সাম চলে, এক্সাম চলে, স্কুলে বাচ্চা যাইতে পারে না,
বাগান বস্তির বাগান বস্তির ছাত্র পর্যন্ত আসই
আমরা এক একটা রুগী আমরা বইয়া নিয়ে দিছি কালফাট ফা করিয়া, ওলা দুর্বস্থাত আমরা আছি।
রাতাকান্দি চা বাগান।
আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করিয়া কাজ করিয়া দিলে বর্তমানে আমরা খুব অসুবিধার সম্মুখীন
মাত্র এক কিলোমিটার আগে কাজ করলে হয়ে যায়।
ও ভাই না কিছু মানুহ ভাই না, ও ভাই না, ইতারে তো কিছু উঠে
আছি। আপনারা
কত কতদিন থেকে এই এই যে এই
ওদারে দিও,
এই
অবস্থা আপনারা কত?
ওদারে দিও, ওদারে দিও, ওদারে দিও,
অবস্থা তো আজকে স্বাধীনতার পরে থেকে এই অবস্থা, কিন্তু এখন এক চার পাঁচ মাস থেকে বেশি শোচনীয় হয়ে গেছে রাস্তাটা।
ভারত স্বাধীনের পর
তাই আমরা গ্রামবাসী সব মানুষ এখানে হয়েছি। আজকে আমরা পুলিশ প্রশাসনও আইসুন, সার্কুল অফিসারও আইসুন, সব আইয়া এখানে দেখতে। রাতে আমরা মিডিয়ার মাধ্যমে সরকার সরকারকে অনুরোধ করি আর যে আমরা এই রাস্তাটা অতি শীঘ্র মেরামত করে দিবার লাগিয়া আমরা অনুরোধ।
এখানে কেমন মানুষ হইব এই রাস্তা দিয়ে? কেমন মানুষ
এই রাস্তা দিয়া আপনারা কই দুর্গিমারা খাসিয়াপুঞ্জি, ছাউনি বস্তি, রাতাকান্দি বাগান, রাতাকান্দি বস্তি, সব মানুষের যাতায়াতের রাস্তা ওটাও, আর বিকল্প কোনো রাস্তা নাই।
চার পাঁচ হাজার মানুষ আইন বাগান দুর্গিমারা সাইনু বস্তি
এই রাস্তাটা অতদিন থেকে না হইবার কারণটা কিতা মনে করেন আপনারা?
এই রাস্তাটা না হইবার কারণ হইল
আমরা রাস্তা দেই, জমিন দেই, অগলতা দেই, সরকারে করে না, সরকারে করে না।
আমরা এম এল এর গাফিলতির কারণে রাস্তাটা হয় না, লোকাল এম এল এর গাফিলতির কারণে।
এলে এমএলএর কাছে বারবার যাই, এমএলএ আমরা পুলিশ প্রশাসন দিয়ে আমরা
তাই খালি কই করিয়া দিমু দিমু কইয়া প্রত্যেক বছর আমরা ভোট লইয়া যায়, কিন্তু রাস্তাটা করিয়া দেন না।
ও কতখান দিছিল আর এবার না,
এখানে কয় কিলোমিটার হইলে আপনারা এই সমস্যাটা সমাধান?
এক কিলোমিটার রাস্তা হইলে আমরা রয়ে যায় সমস্যার সমাধান।
এক কিলোমিটার হইলে আমরা হয়ে যায়।
গিয়া আমরা বাগানোর মানে ব্লক রাস্তা তুলে যাই,
ওইখানে মানে এটা পুরো একদম আপনারা চার পাঁচ হাজার মানুষ এই এই রাস্তা দিয়া।
চার পাঁচ হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
হয় পাঁচ ছয় হাজার মানুষ, হিন্দু প্রায় আড়াই হাজার মানুষ, মুসলমান আড়াই হাজার, ছাত্র খারি আবার যাবা খারি।
আমরা বাগান থেকে আজকে আইসলা কলেজে যাবার ছাত্ররা, তারা ওখান থেকে ঘুরিয়া গেছে গিয়া, আর কিছু ছাত্র গেছে অন্য মানুষে বইয়া বইয়া পার করে দিছে।
আজকে যে সার্কেল অফিসার আইছেন, সার্কেল অফিসারের কাছে আপনারা মুখ্য দাবিটা কিটা থাকবো?
মুখ্য দাবিটা হইলো আমরা রাস্তাটা করিয়া দেওয়ার লাগি, তাই নিজে সরকারের কাছে আবেদন রাখার লাগে।
বর্তমানে আমরা এই বন্ধ হয়ে গেছে, পানি যাইবার পথ ওটা বন্ধ করে দিছে, বন্ধ করে রাখি দিছেন মাটি ফেলাই।
হ্যাঁ,
এখানে আগে ফিশারি আলো না, ফিশারি বানাইয়া বন্ধ করে দিছে,
এখানে একটা ড্রেন আছে, ড্রেনটা পুনরায়
পুরান ড্রেন আসলো, ড্রেনকে ব্লক করি।
একমাত্র ও রাস্তাও আমরা এই গ্রামের মানুষের নির্ভরশীল,
ফিশারি বানাইয়া
আমরা মেইন এক রাস্তা, আমরা আর দ্বিতীয় কোনো রাস্তাও নাই।
ও রাস্তার উপরে আমরা জীবিকা নির্বাহ করে ও রাস্তার উপরে আমরা সব দিন মজুর মানুষ। সকাল হইলে আমরা মানুষ কাজে কামে যাই, আমরা বাচ্চা কাচ্চারা অন্তে কি ভাবে আটি হাইলাকান্দি পড়ার যায়।
এটা এটা সঠিক অ্যাড্রেসটা কিটা? এগুলো এই জায়গাটা
এটা সঠিক অ্যাড্রেস হইল কাঞ্চনপুর পার্ট ওয়ান বেকেটর রাতাকান্দি।
রাতাখানি বাগান, রাতাখানি বাগান হয়।
আলগাপুর সমস্যা।
এখন আলগাপুর কাটলীছড়া সমষ্টি হয়েছে, নয়া সমষ্টি। এটা তো শুকুরালি বাড়ি পর্যন্ত গিয়ে শেষ।
ও বাড়ি।
হ্যাঁ, এটা তো আমরা সরকারি কাজ।
এখন ওই যে বৃষ্টির সিজন, জল সব দিকে কাদা, তো ওই বৃষ্টির লাগিয়া জলটা এখন বাড়িতে পারেন না। আর এক্সিস্টিং যেটা রাস্তা আসলো ওইটা খুব ছোটো, তো এর লেগিয়া এখন কোয়া হয়েছে যে যেটা এক্সিস্টিং যেটা আসলো কেউ যাতে রাস্তাও বড় করা যায় না এখানে, আর কেউ যাতে রাস্তা এখানে জল বন্ধও করে না। যেটা এক্সিস্টিং আগে যেদিকে জল গিয়া আইছে ট্রেডিশনালি ওই রাস্তার জল যাও। এরপরে যার যেটা রাস্তার দাবি আছে এদিকে হইতো রাস্তা না এদিকে হইতো, এটা আমরা দলিল দেখিয়া কার ওনারশিপ আছে, হ্যাঁ এটা দেখিয়া পরে আমরা তারা যখন যাইব আমরা এখানে সার্কেল হয় তখন আমরা এই মাপজুক করিয়া ডকুমেন্টস দেখিয়া কইমু এটা পাট্টা মাটি না রাস্তার মাটি, ওইটাই।
আচ্ছা, ধন্যবাদ স্যার, আপনার মানে এত সুন্দরভাবে আপনি তুলিয়া ধরছেন, আপনার ধন্যবাদ। চলো।
বল লাগাও।
কিতা হয়েছে এখন?
এখন একটা মোটামুটি মুলতবি লওয়া হয়েছে যে আমরা যে যে দাবিটা স্যারের সামনে লইয়া করছি আর যে আমরা আশাবাদী মোটামুটি এটা গিয়া অতি জলদি পৌঁছিব। আর আপনারা যারা দেখতরা দয়া করে আপনারা কাছে জোরালো আবেদন ও ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করতা, যাতে ভিডিওটা জায়গা পর্যন্ত গিয়ে পৌঁছে, যে আমাদের এই যে পিডাব্লিউডির কর্মবৃন্দ এবং সারার কাছে এবং আমাদের আসামের সিএম স্যার শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মামার কাছে গিয়া পৌঁছে, এই এই আশা এবং ভরসা রাখিয়া আমি মিডিয়া থানা বিদায় নিলাম। ধন্যবাদ।